তোমার সবাই কেমন আছো? আশা করি তোমার সবাই খুব ভালো আছো। নিয়ে চলাম আবার একটা নতুন ভিডিও রোদের বেলা। আজকে মঙ্গলবার কিন্তু বেরিয়ে পড়েছি। এখন প্রায় কটা বাজছে? এখন প্রায় বাজছে 2:50, মানে এখন প্রায় কুটিঘাট ঢুকবো ঢুকবো করছি। কুটিঘাটের উপর রাধানগর, রাধানগর থেকে যাবো কিন্তু ক্ষীরপাই। ক্ষীরপাই বেড়াবেড়িয়াতে চলছে কিন্তু power music. power music কিন্তু ওখানে 10টা বক্স আছে, মানে 6টা বেস আর 4টা টপ আছে। আর তারপরে কিন্তু রয়েছে তার পাশাপাশি ma manasa pro, যেটা ma manasa pro কিছুদিন আগে টেস্টিং হলো বিকে সেন্টারের সেট আপ, সেই ma manasa pro কিন্তু আছে ওখানে। আর আর power music দুটো সেট আপ আর একটা বাংলা বক্স আছে। যাই হোক, ওখানে কতগুলোকে সেট আপ বসছে অবশ্যই কিন্তু তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে কারণ পরবর্তী ভিডিওর জন্য, কারণ পরবর্তী ভিডিওতে আবার power music চলছে। ওখান থেকে একবারে যাবো কিন্তু জায়গাটার নামটা হচ্ছে বকুলতলার পাশাপাশি মামুদপুর বলে একটা জায়গা আছে, ওখানে কিন্তু চলছে, ওখানেও power music চলছে। ওখানে ডাইনামিক মিডে যে সেট আপটা, সেই সেট আপটা চলছে কিন্তু ওই মামুদপুরে। এই ভিডিওটার পরের কিন্তু আসবে সেই ভিডিওটা। অবশ্যই নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে তোমাদেরকে, আর চেক করে ভিডিওটা। চলো দেখতে পারো আজকে এই এখন ক্ষীরপাই বেড়াবেড়িয়াতে কোন কোন সেট আপ আছে আর কেমন কী বাজছে power music. বন্ধুরা, power music অনেকদিন যাওয়া হয়নি, আর পাওয়ার মিউজিকের প্রেশার তো আমার সকল বন্ধুরা না, নিশ্চয়ই নতুন করে বলতে হবে না। চলো দেখতে পারো আজকে এই পাওয়ার মিউজিকের প্রেশার আর ma manasa মিউজিকের প্রেশার কে ভালো বাজছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। ma manasa মিউজিকের ছোটো ছোটো মাল রয়েছে, ডাইনামিক মিড। চলো দেখতে পারো আজকে এই মা মনসা আর পাওয়ার মিউজিকের মধ্যে কম্পিটিশানের ভিডিও।
ফাইনালি চলে এসেছে কিন্তু পাওয়ার মিউজিকের সামনে। power music কিন্তু আছে ছটা বেস, ছটা বেস কম্পিটিশন চলছে মুখোমুখি। ওদিকে চলছে চলছে কিন্তু ওখানে একটা বাংলা সেট চলছে, আর পেছনে কিন্তু আছে মা মনসা, পেছনে দেখতে পাচ্ছ কিন্তু ma manasa pro যে সেট আছে। আর এখানে power music মুখোমুখি কম্পিটিশন হচ্ছে। এই তিনটে সেট আপের কম্পিটিশনের ভিডিও, কোন সেট ভালো পাইলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। power music ভালো পাইলো নাকি মা মনসা নাকি এই বাংলা বক্সটা, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। চলো আজকে এই পাওয়ার মিউজিকের।
DJBM Remix.
मैं इधर किसी के फट्टे में टांग अड़ाने को नहीं आया, राज करने के लिए आया मैं, झुकेगा नहीं।